আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি ডাক্তার আল মামুন। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব যৌন সমস্যার সমাধানের জন্য, বিশেষ করে দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথির কোন কোন ওষুধ কখন কিভাবে খেতে হবে এই বিষয়ের উপরে। অনেকেই ফোন দিয়ে বলেন যে স্যার, যৌন সমস্যার সমাধানের জন্য বা দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য কিছু ওষুধ আমাদেরকে বলে দেন। তো আপনাদের সেই কথার আলোকে আজকে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওষুধগুলো। মূলত প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে যে টেস্টিস সিকাটি 3X। এই ওষুধটি মূলত সরাসরি জার্মানির একটি ওষুধ। এই ওষুধটির কাজ হচ্ছে পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন রয়েছে এই হরমোনকে বৃদ্ধি করা। মূলত পুরুষের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি হলে তার সকল প্রকারের জন্য সমস্যা সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। মূলত টেস্টোস্টেরন হরমোন হচ্ছে পুরুষের প্রধান হরমোন বলা যেতে পারে। বন্ধুরা, এরপরে যে দেখতে পাচ্ছেন যে একটি ওষুধ, ওষুধটির নাম হচ্ছে টাইটানিয়াম মেটালিকাম। এটিও জার্মানি, সরাসরি মেড ইন জার্মানি। এই ওষুধটি মূলত তাদের জন্য বেশি ব্যবহৃত হয়ে থাকে যে যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। মূলত দ্রুত বীর্যপাতের যদি প্রধান ওষুধ বলা যেতে পারে, তা অতিরিক্ত বলা হবে না। তো বন্ধুরা, এরপরে আরেকটি ওষুধ দেখাচ্ছি, সেই ওষুধটির নাম হচ্ছে সিলিনিয়াম। এই যে সিলিনিয়াম ওষুধটি, এই যে সিলিনিয়াম, এই সিলিনিয়াম ওষুধটি মূলত দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের জন্য খুবই ভালো কাজ করে থাকে। এবং দ্রুত বীর্যপাতের যে প্যাকেজটা রয়েছে, আমি এই প্যাকেজটি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 5টি ওষুধের একটি প্যাকেজ। এই প্যাকেজটির ভিতরে একটি থাকবে হচ্ছে সিলেক্টেড পোটেন্সি, অর্থাৎ একজন রোগীর তার রোগের উপর নির্ভর করে যে পরিমাণের শক্তির ওষুধের দরকার হবে সেই পরিমাণের শক্তির ওষুধ। এবং আরেকটি হচ্ছে সিলেক্টেড মাদার। এই সিলেক্টেড মাদার হবে এরকম যে তার যে ওষুধগুলো লাগবে, অর্থাৎ একজন রোগীর কথাবার্তা শোনার পরে বোঝা গেল যে তার জন্য এখানে এই ওষুধের প্রয়োজন রয়েছে, তো সেই ওষুধটা মিক্স, অর্থাৎ আরও কিছু ওষুধ যদি লাগে সব কিছু মিলিয়েই এখানে দিয়ে দেওয়া হবে। সব কিছু মিলিয়েই মূলত তার এই প্যাকেজটা হবে। তো এই 5টি ওষুধের যে একটা প্যাকেজ, এই প্যাকেজটা যদি কেউ নিয়মিত অন্তত 1 থেকে 2 মাস কেউ নিয়মিত খায়, আল্লাহর রহমতে তার স্থায়ীভাবে এই যে যৌন দুর্বলতা বা দ্রুত বীর্যপাত এই সমস্যার স্থায়ীভাবে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিও বেশি বড় না করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।